এসেছি। পরীক্ষা বেআইনি নোটিশ আটকাবে যোগ্য চাকরিহারারা। এখন বাংলার মানুষকে আমরা বলতে চাই, রাজ্য সরকার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কণ্ঠরোধ করার চেষ্টা করছে, তার নেতা মন্ত্রীদের দিয়ে মাটিতে পুঁতে ফেলার চেষ্টা করছে। আমাকে তাহিরপুরের নেতারা থ্রেট দিচ্ছে, পুলিশ প্রশাসন জানে, লালবাজার জানে, কোনো পদক্ষেপ নেয়নি।
হ্যাঁ, আপনাদের তাহলে আজকের কর্মসূচি কি করবেন?
আজকের কর্মসূচি আমরা সিদ্ধান্ত নিয়েছি এক প্রকার, আমরা আজকের চলে যাব। আমাদের আগামীকাল জেলা সংযোগ আছে। নির্দিষ্টভাবে রাজ্য বিধানসভার স্পিকার এবং নির্মল ঘোষ মহোদয় মুখ্যমন্ত্রী, তাদের উত্তরের অপেক্ষায় থাকবো। লালবাজারের যারা কর্তারা, জনাব মিরাজ খালিদ সাহেব, আমরা তার সাথে যোগাযোগে আছি। আমরা আইন ভাঙতে চাই না। আমরা আপনাদের বলছি, মুখ্যমন্ত্রী যদি নিজে দেখা করেন তো ভালো, নইলে আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবই। দেখবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাধ্য থাকবেন। আপনাদের বললাম, কেউ ভেবেছিল আমরা নবান্নে যাব, গেলাম তো, যাই হোক ললিপপ হলেও গেলাম তো। মিথ্যা ছিসকে চোরের মতো পালিয়ে বেড়াচ্ছে চিফ সেক্রেটারি। ভাবা যায়, ভাবা যায়? কেন দেখা করছেন না? কেন সত্যের মুখোমুখি হতে হতে ভয় পাচ্ছেন আপনারা? চাকরি চোর সরকারকে যারা আড়াল করবে তাদেরকে উৎখাত করার জন্য আমরা রাস্তায় নেমে পড়েছি। সুমন বিশ্বাস।